আর এই যে ধরুন এই মতুয়ারা যারা অনেক পরে এসছিল, ধরুন দু হাজার সালের কয়েক, কোনো কেউ উনিশশো ছিয়ানব্বই, কেউ উনিশশো সাতানব্বই, তাদের ভোটার কার্ডই হয়েছে দু হাজার দুই সালের পরে, তাহলে তারা তো ভয় পাচ্ছে কার্যত, তাদের এখন কি হবে?
তাদের সেজন্যই বামপন্থীরা তাদের পাশে দাঁড়াবেন, সংঘবদ্ধ করবেন। আর আওয়াজ তুলতে হবে যে অনুপ্রবেশ নেই।
হুম
অনুপ্রবেশে তোমাকে নির্দিষ্ট করে বলতে হবে, অনুপ্রবেশ অত সহজে হয় না। তুমি যাকে তাকে অনুপ্রবেশকারী বলে আমাদের এখানে পুরুলিয়ার না কোথায় যে পাঠিয়ে দিয়েছো bangladesh এ, bangladesh এ জেল জেল খাটছে সন্তান সম্ভব একজন মহিলা।
হুম
অনুপ্রবেশের তত্ত্বটা কোত্থেকে এলো? কী তথ্য তোমার কাছে আছে অনুপ্রবেশ হয়েছে? আমি কালকে অমিত শাহ মোদিকে জোর করে bangladesh এ পাঠিয়ে দিয়ে তারপর তুমি অনুপ্রবেশ করছো ভারতবর্ষে, ঢুকতে দেওয়া হবে না, কেমন লাগবে ওদের?
হুম কিন্তু এই যে ধরুন এই মতুয়াদের যিনি নেতা আসলে ছিলেন সেই গুরুচাঁদ ঠাকুর যে কথাটা বলতেন যে খিদে পেটে ধর্ম হয় না, কিন্তু এখন তাদের এরা এদের যারা নেতা Shantanu Thakur,
ধর্মের নামে ব্যবসা করে এরা। শান্তনু বলুন আর মমতা বলুন, বড় মা বলুন, ছোটো মা বলুন, এ ধর্মের নামে ব্যবসা। ধর্মটা এদের বেআইনি পয়সা উপায়ের একটা রাস্তা, আর কিছু না।
মানে এই মানে ধরুন সাধারণ মানুষের কাছে যেটা ভোটার কার্ডই তার পরিচয়পত্র যে তারা ভারতের নাগরিক, মতুয়াদের কেন মতুয়াদের কাছে কেন মতুয়া কার্ড হবে?
সেটা বলছি তো, এটা তো একটা সম্প্রদায়কে বিচ্ছিন্ন করে রেখে তাদের আতঙ্কে রাখার চেষ্টা। মতুয়ারা যত তাড়াতাড়ি বুঝবেন ততই তাদের পক্ষে মঙ্গল।
তো এই কার্ডে তারা কোনো সুযোগ সুবিধাও পান না।
না পাবেন না তো, টাকা দিয়ে কার্ড দিচ্ছে তো।
হুম, দুশো একশো দুশো টাকা দিয়ে।
হ্যাঁ, তবে একশো দুশো টাকা, এরপরে বলে পাঁচশো টাকা, বাজার গরম হয়ে গেছে। বুঝতে পেরেছেন? আমার সে ছেলেবেলায় মনে আছে একবার মোটর ভেহিকেলসে আমাদের এক পাড়ার এক দাদা, তিনি সেখানে ডিরেক্টর হয়ে গেলেন। তা আমরা তো কলেজ টলেজে পড়ে আমার পেছনে লাগতাম, বলে আর জানিস না রে, আমি যাওয়াতে বড় এখন গোপনে গোপনে ঘুষটা বেড়ে গেছে।
হুম।
বলে কেন? বলে এই স্যার আসছেন ভীষণ কড়া, তাড়াতাড়ি দিন, পাঁচশো টাকা দিয়ে দিন। বলে আমি একদিন হাতে হাতে ধরেছি। এইরকম অবস্থা হচ্ছে মতুয়াদের।
একেবারে স্যার অন্য প্রসঙ্গে যাব। আজকে সুপ্রিম কোর্টে এসএসসির মামলা ছিল, সেখানে যেটা বললো সুপ্রিম কোর্টের তরফ থেকে যে এই ফল প্রকাশের পরেও যাতে কোনো দাগি এই ছাঁকনির মানে দিয়ে ঢুকে যেতে না পারে সেদিকে যাতে বিশেষভাবে নজর দেওয়া হয়। তার মানে এখনো আশঙ্কা রয়েছে,
রয়েছে তো, আমরা তো বলছি ঠিকমতো লিস্ট পাবলিশ হয়নি, আমাদের কন্টেম্পটা হিয়ারিং হচ্ছে না সুপ্রিম কোর্টে। কন্টেম্পট হিয়ারিং হলে আমরা দেখিয়ে দেবো। প্রচুর দাগি যারা তৃণমূলের পৃষ্ঠপোষণায় তারা ওখানে ঢুকে গেছে।
মানে পরীক্ষা দিয়েছে তারা,
হ্যাঁ, দাগিদের আসল লিস্ট বার করে নিত তৃণমূল সরকার।
তাহলে এটাও তো আদালতের অবমাননা।
হবে তো, আদালত অবমাননার শুনানিটা হলে পরেই সমস্ত তথ্য সামনে আসবে।
এবং এই যে গ্রুপ সি গ্রুপ ডিদেরও নির্দেশিকা দেওয়া হয়েছে তাদের পরীক্ষার, কিন্তু তাদেরও তো লিস্ট এখনো পুরোপুরি বের করা হয়নি।
নেই তো, এই তো এই নিয়ে মামলা হচ্ছে তো, আমার কাছে কালকে কয়েকজন এসেছেন, মামলা করছেন তো, যে যারা যাদের চাকরি বাদ গেছে, যারা টেন্টেড, তারা কেউ অংশগ্রহণ করতে পারবে না।
কিন্তু তারা তো অংশগ্রহণ করছে।
সমাজটাকে তো সমাজটাকে তো স্বচ্ছ কলুষমুক্ত করতে হবে।
হুম
তৃণমূল BJP এটাকে কলুষিত করতে চান, লড়াইটা ওই জায়গায় যেতে হবে। সেই জন্যেই আমরা সুপ্রিম কোর্টের কাছে তো আমাদের মামলা এখনও পেন্ডিং আছে। এখন যারা গিয়েছিল তারা তো নিজেদের মধ্যে ঝগড়া করেছে যে আমি চোর না তুমি চোর।
হুম
আমাদের বক্তব্য সবাই চোর।
কিন্তু তাহলে এই ধরুন যদি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যায়, তারপরেও আপনারা যেটা আশঙ্কা করছেন যে দাগিরা ঢুকে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে তো আবারও কোনো না কোনো সময় গিয়ে এই প্যানেল বাতিল হতে পারে।
হবে তো, এগুলো তো পরিকল্পনা করে তৃণমূল করছে। কেন ওরা কোনো নিয়োগ করতে চায় না? আমি তো কথাটা বারবার বলছি, নিয়োগ করার মতো সদিচ্ছা এবং সামর্থ্য ওদের নেই। স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ওরা খুব খুশি, ওরা বলছে মন্দির করে দেবো। মন্দির করে দেবো কখন বলতে পারে লোকে? একটা নির্বাচিত রাজ্য সরকার, সাংবিধানিকভাবে যারা নির্বাচিত হয়েছেন তারা স্কুল, হ্যাঁ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে সেটা তার চিন্তা নেই, মন্দির করে দেবো।
শিলিগুড়িতে গিয়েও তিনি বললেন, মানে দুর্গা জগন্নাথ মন্দির, দুর্গা মন্দিরের পরে এবার মহাকালের মন্দির হবে বলছে।
হ্যাঁ, মহাকালের মন্দির করে মানুষকে মহাকালের অন্ধকারে ঠেলে দেবো।
কিন্তু এই যে বারবার এই SIR নিয়ে যখন এই আবহ চলছে, তখন বারবার যেটা বলা হচ্ছে যে ভুয়ো ভোটার বাদ গেলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টলে যেতে পারে।
ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য এত কষ্ট করার দরকার নেই রে বাবা। নির্বাচন কমিশন পোলিং বুথে নির্ভয়ে যাতে মানুষ ভোট দিতে পারে সেটা নিশ্চিত করুক।
হুম,
নির্বাচন কমিশন যাদের পাঠান অবজারভাররা, আমার অভিজ্ঞতা চুপচাপ বসে থাকেন, তাহলে আমরা ঝামেলার মধ্যে নেই।
এটা আমি নিজের চোখেও দেখেছি।
হ্যাঁ, প্রিসাইডিং অফিস,
ভুয়ো ভোট হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশনের যারা এজেন্ট তারা ভেতরে বলছে এগুলো আমাদের হাতে নেই।
হ্যাঁ, তবে সুতরাং নির্বাচন কমিশনের যিনি নির্বাচন কমিশনার, তার নিয়োগটাই ওরা জানে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে হচ্ছে।
হুম
কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী দুর্নীতিমুক্ত নন?
হুম
দেখলেন না এই যে সাম্প্রতিককালে কি ছট পুজোয় উনি স্নান করবেন বলে কেমন জনগণের পয়সা খরচা করে পরিষ্কার জল হচ্ছিল।
হুম হুম হুম
এই আমরা যারা সোশ্যাল মিডিয়াতে হৈ হৈ করলাম তখন ভয় পেয়ে পিছিয়ে গেছেন। এই তো একটা চিন্তার দিক থেকে দুর্নীতিগ্রস্ত যে সমস্ত রাজনৈতিক নেতা, তারা যখন ক্ষমতায় থাকে তখন তারা তাদের সেই দুর্নীতিমূলক দর্শনটাকেই সবার মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে।
এবং অভিষেক ব্যানার্জি এখনো বলছে SIR যদি হয় তাহলেও যে সিট পেয়ে তারা আগের বারে নির্বাচিত হয়েছেন তার থেকে একটা সিট বাড়াবে।
তার কারণে ভোট হয় না, তার কারণ উনি তো ভোট করান না, গুন্ডামি করেন।
তাহলে SIR হলেও তো তাহলে সেই একই থেকে যাচ্ছে।
সেই জন্য তো আসল কথা যে নির্বাচন প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে করা, ভয় ভীতিহীন পরিবেশ তৈরি করা, সেটা তৈরি করতে না পারলে কিচ্ছু হবে না।
তাহলে ভোটার লিস্ট সংশোধন করলে কি ভয়ভীতিহীন ভোট হয়ে যাবে?
না, হবে না তো। আমি এই আমি তো গতবারও বলেছিলাম, যখন বললে কি কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কী করে ঠুটো যখন না তারা দাঁড়িয়ে থাকে বাইরে, কী হবে? আমি একজন প্রিসাইডিং অফিসার, একজন শিক্ষককে বলেছিলাম যে আপনারা তো প্রিসাইডিং অফিসার, আপনাদের শিক্ষক নৈতিকতা কোথায় থাকে?
হুম
তিনি আমায় যা তার অভিজ্ঞতার কথা বলেছেন, খুব নির্মম যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। তিনি বললেন স্যার বারোটা পর্যন্ত সব ঠিকঠাক ভোট হলো, বারোটার পর Trinamool Congress এর ছেলেরা বুথে ঢুকে বললো যে স্যার আপনাকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, পায়ে হাত দিয়ে প্রণাম করছি, আপনি বাড়ি চলে যান,
তারা কিছু করতেও পারে না,
হ্যাঁ আপনি বাড়ি চলে যান, যা হওয়ার হয়ে গেছে। তিনি বলছেন যে স্যার বিশ্বাস করবেন, আমি যখন বাধা দিচ্ছি হইচই হচ্ছে, পুলিশ এসে বলছে আমাকেই, প্রেসিডেন্ট অফিসারকে বলছে যে আপনি অশান্তি করছেন কেন? মানে চোর চুরি করবে তাকে সাহায্য করতে হবে, তার বিরুদ্ধে যে কথা বলছে সে তাকে, এবং বলছে আপনার মশাই বাড়িতে ছেলে মেয়ে আছে, বউ আছে, নিজের জীবনের নিরাপত্তা নিয়ে আপনি বাড়ি চলে যান।
মানে এইভাবে ভয় দেখানো হয়।
এই হয়তো। আর সেটা বাধা দিতে গেলে বলবে CPIM কর্মীরা গুন্ডামি করছে। আমি সেই জন্য প্রত্যেক ভোটারকে বলি, ভোট যখন যাবেন হাতে লাঠি নিয়ে যাবেন, দু চারটে লাঠি বাড়ি মারবেন, দেখবেন ঠান্ডা হয়ে গেছে, ঠিক মতো ভোট হচ্ছে।